স্বৈরাচার শেখ হাসিনা পদত্যাগ করার কারণে আনন্দ মিছিল করছেন সাধারণ মানুষগণ। দেখুন আনন্দ মিছিল করছেন সব মানুষ, আনন্দ মিছিলে খুশি, সবার মুখে মুখে, সবার মুখে মুখে খুশি, খুশি আত্মহারা। এখানে আমার সকল ভাইরা এই এক জায়গায় হয়েছে স্বৈরাচার শেখ হাসিনা পদত্যাগের কারণে। দেখুন হাজার হাজার জনতা এই জায়গায় একত্রিত হয়েছেন শেখ হাসিনা, স্বৈরাচার শেখ হাসিনা পদত্যাগের কারণে উল্লাস করতেছেন জনগণ। এখানে মিষ্টি খাওয়া হচ্ছে, এখানে মিষ্টি খাওয়া হচ্ছে। এই যে দেখুন মিষ্টি নিয়ে আসছে। এই যে অনুষ্ঠানে মিষ্টি খাওয়া হয়েছে এই জায়গায়, আমরা সবাই মিষ্টি খেয়েছি।
হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান। শেখ হাসিনা গেল কই? শেখ হাসিনা গেল কই? শেখ হাসিনা গেল কই? শেখ হাসিনা গেল কই?